নমস্কার, মানুষের ভাষা চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের বড় খবর, বিরোধী দলনেতা suvenduadhikari তার এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেছেন। সেখানে তিনি জানিয়েছেন যে ধর্ম রক্ষাতি রক্ষিতা, ধর্ম তাদের রক্ষা করে যারা ধর্মকে রক্ষা করে। হিন্দুদের উপর অবিরাম আক্রমণ এবং তাদের পবিত্র হিন্দু সংস্কৃতিকে ধ্বংস করার পরিকল্পিত প্রচেষ্টার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে, প্রায়শই রাজ্য প্রশাসনের নীরব সমর্থনে। পশ্চিমবঙ্গ এবং সীমান্তের ওপারে বাংলাদেশে আমাদের সম্প্রদায়ের বিরুদ্ধে সাম্প্রতিক সহিংসতার ঘটনাগুলি আমাদের স্পষ্টভাবে মনে করিয়ে দেয় যে আমাদের পরিচয়, বিশ্বাস এবং ভবিষ্যৎ রক্ষা করার জন্য আমাদের ঐক্যবদ্ধভাবে জেগে উঠতে হবে। আমাদের সম্মিলিত প্রতি সংকল্পের কথা বলতে এই আমি এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে দীঘায় হিন্দু ঐক্য যাত্রাতে অংশগ্রহণ করেছি। তিনি আরও বলেন, এই যাত্রা পশ্চিমবঙ্গের হিন্দুদের মধ্যে ঐক্যের চেতনা জাগ্রত করার আহ্বান। আমরা নিপীড়নের কাছে মাথা নত করব না। আমরা আমাদের ধর্ম, আমাদের সংস্কৃতি এবং আমাদের জনগণকে রক্ষা করব। হিন্দুদের উপর অত্যাচার বন্ধ করার জন্য আমাদের একত্রিত হতে হবে। জয় মা দুর্গা, জয় মা কালী, জয় শ্রীরাম।
election কমিশন রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলমানদের নামটা বাদ দিন আর election কমিশন গুন্ডাদের ভোটের সময় রুখে দিন। বাকি কাজটা হিন্দুরা করে দেখাবে, হিন্দুরা করে দেখাবে দেখাবে। সনাতন ধর্ম কি? সনাতন ধর্ম কি? হিন্দু ঐক্য কি?